না?
জি জি, এটা আমি বাবুল আক্তার, উনি আছে।
স্যারের নেতৃত্বে না?
জি।
কিন্তু তারা মাসিক কোনো বেতন পায় না, মান্থলি কোনো পেমেন্ট পায় না।
আমার ছবি তোলা দেখেন,
বলেন, আপনি বলেন বলেন।
হ্যাঁ, নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো মাসিক কোনো বেতন পায় না, তারা ন্যূনতম তাদের চাহিদা পূরণ হয় না, তারা শিক্ষা প্রদান করে যাচ্ছে।
এটা নিতে পারেন। আমরা আসলে আমরা স্মারকলিপি দিচ্ছি হলো জেলা প্রশাসকের মাধ্যমে শিক্ষা প্রধান উপদেষ্টা বরাবর।
কিন্তু সরকার এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে কোনো বেতন না দেওয়ার কারণে তারা মানবেতর জীবনযাপন করতেছে। এখন যেহেতু সরকার সব প্রত্যেকটা প্রতিষ্ঠানকে স্বীকৃতি দিয়েছে, যে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে স্বীকৃতি দিয়েছে, সেহেতু স্বীকৃতি দেওয়ার পরে যদি বেতন না দেওয়া হয়, সেটা মানে আসলেই এটা অমানবিক বিষয়।
অমানবিক।
বৈষম্য।
এটা এটা থেকে বড় বৈষম্য আর কোনো কিছু হতে পারে না। আমরা এই বৈষম্যের বিরুদ্ধে বিরুদ্ধে সারা বাংলাদেশের আপামর জনগণ অবস্থান নিয়েছে, ছাত্র জনতা অবস্থান নিয়েছে।
আচ্ছা, দাঁড়ায়।
কিন্তু আমরা তাদেরকে বলতে চাই তাদেরকে বলতে চাই যে আমরা যে বৈষম্যে আছি, এটা হলো সবচাইতে বড় বৈষম্য। তার কারণ।